আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপস লাইফস্টাইল থেকে আপনার জন্য রেডিমেড ড্রেস নিয়ে। সো একটু গর্জিয়াসের মধ্যে আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল দেখা হচ্ছে পদ্মজা ড্রেসটা। এটার কালার আছে 6টা কালার হয়, 3টে কালার দেখাচ্ছি, বাকিগুলো শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। সো এটা মূলত এই কাজের সাথে মিলিয়ে আপনার ওড়নাগুলো হবে সিকোয়েন্সের কাজ করা, জরিয়ার সিকোয়েন্সের কাজ, আর ওড়নাগুলো খুব সুন্দর করে কাজ করা হবে।
পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আপু, একদম টপ টু বটম পর্যন্ত কাজ করা আছে।
তবে এটার প্রাইস কত পড়ছে?
ওড়নাতেও সিকোয়েন্সের কাজ করা আছে আপু।
এটার দাম পড়বে
এটা কিন্তু অরিজিনালটা, আমাদেরটা ইন্ডিয়ানটা মাত্র 2300 টাকা দিচ্ছে এখন পাইকারি দামে।
2300 টাকায়, রেডি 2300 টাকা। দেন 36 থেকে 44 পর্যন্ত বডি পাবেন।
36 থেকে 44 পর্যন্ত বডি পাবে। 6টা কালার অ্যাভেলেবেল আছে।
6টা কালার অ্যাভেলেবেল আছে, 3টা এখন দেখাচ্ছি, বাকিগুলো শপে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন, ঠিক আছে?
ছবি দিব বা হচ্ছে ভিডিও করা আছে।
ওকে, আপনার নক দিলে ছবি দিয়ে দেওয়া হবে, প্রাইসটা একই থাকবে 2300 টাকা।
মাত্র 2300 টাকা।
আর এটা আছে সি গ্রিন কালার, একই দাম,
এর চেয়ে কম দামে কোথাও পাবেন আপু অরিজিনালটা।
অনলি 2300 টাকা। এই যেটা জামা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 2300 টাকা,
এটা মূলত দাম 2600 2700, বাট আমরা হোলসেল করে দেখে 2300 টাকা দিচ্ছি,
2300 টাকায়। নেক্সট কালেকশন দেখাবো, এটার মধ্যে কালার হবে টোটাল আপনার 5টা। এটা নায়রাটা, এটা অরিজিনালটা, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট কাপড়ের উপরে, এটা মাল্টি কালারের কাজ হবে, দেখতে পাচ্ছেন। গলায়ও সেম কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা কাজ করা। এটার দাম কত?
মাত্র 1550 টাকা।
1550। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 বডি, 44 পর্যন্ত,
প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1550 টাকা।
1550 টাকা। সালোয়ার নাকি আছে, আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা রেড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1550, তাই না?
অনলি 1550 টাকা, 44 পর্যন্ত।
36 থেকে কত বডি ভাইয়া? 36 থেকে 44 পর্যন্ত বডি হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রাইসটা একই থাকছে।
ভিতরে ইনার সেট করা আছে, অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, একই প্রাইস মাত্র 1550 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এইটা জাম কালারের মধ্যে, এটা বডিতে কাজ, জামার নিচে কাজ হবে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না, প্রাইসটা একই থাকবে, ওড়নাটা কাজ করা, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
খোলা লাগবে না, খোলা লাগবে না, দিয়ে দে। মাত্র 1550 টাকা,
1550। আরেকটা কালার হবে ইয়েলো কালার, এটাও একই দাম 1550। এটা ইয়েলো, বডিতে জামার নিচে কাজ আছে একই রকম, এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, দামটা একই 1550 টাকা।
মাত্র 1550 টাকা,
নেক্সটটা দেখা, এটা হচ্ছে রেড এর মধ্যে, সম্পূর্ণটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, পুরোটাই জরিয়ার সিকোয়েন্সের কাজ হবে, সালোয়ার হাতায়ও কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1550 টাকা,
1550। এটা রেড কালার, দেন এটা জাম কালার, প্রাইসটা একই
একই প্রাইস মাত্র 1550 টাকা,
1550। সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই 1550 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট আছে এটা, এটা সম্পূর্ণটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের একটা গাউন হবে, 3 পিস গাউন, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে সেম প্রিন্টের মধ্যে। এটার দাম কত?
মাত্র 1050 টাকা। বডি ফ্রি সাইজ 40-44,
1050। বডি ফ্রি সাইজ 40-44, এটা ব্লুর মধ্যে, দামটা একই
একই দাম মাত্র 1050 টাকা,
1050। এটা একটা আছে সেম, আরেকটা কালার হবে এটা, এটাও সেম প্রাইস 1050। এই যে অনলি 1050 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা, কালার হবে দুইটা, গাউনটা দেখেন ভাই, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন ইয়েলোটা, বডিতে কাজ করে এবং ঘেরটা অনেক বেশি, নিচে র্যাফেল করা, খুব সুন্দর করে র্যাফেল করা, ভিতরে ইনার থাকবে, বডিতে হাতায় কাজ, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম কত?
মাত্র 1450 টাকা,
1450। এটা ইয়েলো কালার, আরেকটা হবে ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়বে 1450 টাকা।
অনলি 1450 টাকা,
একদম হট পিঙ্ক বা ম্যাজেন্ডা টাইপের কালার, 1450-এ পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামাটা ডিজিটাল প্রিন্ট হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, বড় ওড়না। দামটা পড়ছে এটা
মাত্র 1650 টাকা।
1650 টাকা।
36 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
ওকে, দেন এটা একটা আছে, এটা ব্ল্যাকের মধ্যে, এটা একটাই কালার হবে, চিননের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জরি সিকোয়েন্সের, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা খুবই গর্জিয়াস। এটার দাম কত?
মাত্র 1750 টাকা,
1750। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে একটা গাউন, এটা বডিতে হাতায় কাজ, জামার নিচেও কাজ, এবং কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর। সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা অল ওভার কাজ থাকবে, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1850 টাকা,
1850। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা আলিয়া ড্রেস, বডিতে কোমরে খুব সুন্দর করে কাঠদানার কাজ থাকবে, আর ভিতরে ইনার হবে, সালোয়ার থাকছে আর ওড়না হবে। এটার দাম পড়ছে
মাত্র 1550 টাকা,
1550 টাকা। কালার একটাই। দেন এইটা একটা আছে, এটাও একটাই কালার, গলায় হাতায় জামার নিচে কাজ হবে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাটিং এর নিচে কাজ, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা।
একটাই কালার,
এটার দাম পড়বে 1350।
মাত্র 1350 টাকা,
লাস্ট ওয়ান, এটার দুইটা কালার হবে, এটাও সুন্দর করে কাজ থাকবে, গলায় হাতায় জামার নিচে, আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ থাকবে। এটার দাম কত?
মাত্র 1350 টাকা,
1350। কালার দেখাচ্ছি, এটা লেমন কালার, আর একটা কালার হবে ব্ল্যাক কালার। এই যে প্রাইসটা একই থাকবে 1350।
মাত্র 1350 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, সেম 1350। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনটা অবশ্যই চলে আসবেন হচ্ছে pops lifestyle, New Market City Complex, Biswas বিল্ডার্সের হচ্ছে তৃতীয়তলায়, শপ নম্বর 5, ব্র্যাক ব্যাংকের সামনে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।